নির্বাচনে জয়লাভ করতে হবে অথবা রুইন্ড হয়ে যেতে হবে যে কোনোভাবে।
যে কোনোভাবে এখন।
এই জন্য তারা আসলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খেপাতে চাচ্ছে না, ছাত্রদেরকে খেপাতে চাচ্ছে না। আবার যেহেতু ক্যান্টনমেন্টের সঙ্গে, সেনাপ্রধানের সঙ্গে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জামাতের আমিরের একটা সম্পর্ক আছে, এটা তো ওপেন সিক্রেট, সবাই জানে। তো সেক্ষেত্রে জামাতের সঙ্গে এই মুহূর্তে আসলে কনফ্রন্টেশনে তারা আসতে চাচ্ছে না। অনেক জায়গাতে শিবির আধিপত্য দেখাচ্ছে, চট্টগ্রামে দেখাচ্ছে, রাজশাহীতে দেখাচ্ছে, ঢাকাতে দেখাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখাচ্ছে। সেখানে যদি আসলে ছাত্রদল বা যুবদল তারা যদি শক্তি প্রয়োগ করতে চায়, তাহলে সেখানে কী ধরনের পরিবেশ পরিস্থিতি হবে এটা বলা যায় না। তো সেটা আসলে বিএনপি ঝুঁকিটা নিতে চাচ্ছে না। এর কারণ হলো বিএনপি ভয় পাচ্ছে যে যেহেতু তাদের জীবনের সবচেয়ে প্রথম দুর্ভোগ দুর্দশা তাদেরকে শেষ করে দিয়েছে ১/১১, তো কাজেই ১/১১-র আতঙ্ক তাদেরকে সবসময় তাড়া করছে,
কিন্তু আপনি এখানে বলছেন যে একই সাথে তারা ছাত্রদের, সরকারকে, জামাতকে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে।
বিএনপি একটা রাজনৈতিক দল, এদেশে মানে পালাক্রমে তারা শাসন করেছে, তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন বেগম খালেদা জিয়া, এবং তাদের বিরাট রাজনৈতিক দল। তারা কি এত দুর্বল হয়ে গেছে যে সবাইকে তাদের ভয় পেয়ে চলতে হচ্ছে?
আপনি কথাটা উল্টাই দেন না কেন, আওয়ামীলীগ একটা বড় রাজনৈতিক দল, 35% ব্রুট মেজরিটি, 15 বছর একচেটিয়া ক্ষমতা ভোগ করেছে। তারা টোটাল জিডিপির 60% তাদের হাতে ছিল, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু। কিন্তু যখন রাষ্ট্র ক্ষমতা চলে গেছে, তারা তো এক ঘন্টা তো দূরের কথা, 30 মিনিটও তো দাঁড়িয়ে থাকতে পারেনি, সব পালিয়ে গেছে। এবং শুধু তাই নয়, এখন যারা পালিয়ে গেছে, আপনি যে কোনো জনের নাম বলেন, আমি কাউকে ছোট করতে চাই না, তাদেরকে যদি খুব অনুনয় বিনয় করেন যে ঠিক আছে, আপনি তো অনেক দিন যাবত আওয়ামী লীগের সেক্রেটারি হতে চাচ্ছিলেন, শেখ হাসিনা আপনাকে আওয়ামী লীগের সেক্রেটারি বানাতে চাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে নিজে উনি ওই আওয়ামী লীগের অফিসে বসায় দিয়ে আসবেন। আর আগামী মানে দেখা গেল যে এক সপ্তাহ ওখানে পুলিশ মিলিটারির সর্বোচ্চ সিকিউরিটি থাকবে, আপনি শুধু অফিসটা একটু পাহারা দেবেন। আপনি দেখেন তো কাউকে আনতে পারেন কিনা। তারা বলবে মরে যাব, এর চেয়ে আল্লাহ তুমি আমাকে উঠাই নাও এখান থেকে, আমি মরে যাব কিন্তু আমি এই বাংলাদেশে আওয়ামী লীগের অফিসে যেতে পারবো না। তা এই যদি হয়, মূল ব্যাপার হলো ভয় একটা ভাইরাসের মতো, আর সাহসও একটা ভাইরাসের মতো। <clears throat> যখন রাষ্ট্র ক্ষমতা মানুষ থাকে তখন খুব হম্বিতম্বি করে। এই যে আপনি দেখুন গত এক বছর ধরে যে সমস্ত মানুষ খুব সাহস দেখাচ্ছেন, এটা করবো এটা করবো, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, লাঠিকে আন্দার মুগুর ভরেঙ্গা, এই সমস্ত বড় বড় কথা বলছে। অথচ দেখেন এরা দেখা গেল যে পুলিশে যদি কেউ একটা বাঁশিতে ফু দিত তাহলে দেখা গেল চিত হয়ে পড়ে যেত। বক্তব্য দিতেছে বারবার শুধু এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে কখন পুলিশ আসে, কিংবা দেখা গেল যে পুলিশ খালি বলছে ধর, এরপরে সে অন্তত 1 ঘন্টা দৌড়াইছে, দৌড়ানোর পরে পিছনে তাকায় দেখে যে আসলে মানে সে কোত্থেকে শুনলো। এরপরে যে কয়জন দৌড়াইতেছিল, এই ধর এই কথা কে বললো রে? তো বললো যে দৌড়াইতেছে, আমি বলছি লিডার, আমি বলছি, বলে এই তোর জন্য তোর কথা শুনে এতক্ষণ দৌড়ালাম। এরকম ঘটনা বহুবার ঘটেছে। মানে মনে করেছে পুলিশে ধরেছে, কিন্তু আর একজন নিজেদের মধ্যে করে তারা 1-1.5 ঘন্টা দেখা গেল গুলিস্তানতে দৌড়ে সায়দাবাদ পর্যন্ত পৌঁছে গিয়ে তারপর বলে যে কথাটা কে বললো? বলে যে লিডার, বলছিলাম তো আমি, এই কথা আমি বলছি। এই জন্য দুজন দৌড়াইছে। তো এইরকম যারা ভীত সন্ত্রস্ত ছিলেন, যারা পালিয়ে বেড়াতেন এবং যাদের সবারই হার্টের ব্যায়াম হয়ে গেছে, হার্টে 10-12টা ব্লক, এমনি এমনি তো ব্লক হয় না, তো হার্টে ব্লক হয়েছে, ক্যান্সার হয়েছে, ব্রঙ্কাইটিস হয়েছে, নিউমোনিয়া হয়েছে। এখন অল অন এ সাডেন এই গত এক বছরে তাদের ভাবসাব দেখে মনে হয় যেন তারা দ্বিতীয় আলেকজান্ডার, তারা দ্বিতীয় জুলিয়াস সিজার বা নেপোলিয়ন বোনাপার্ট। এত সাহস তাদের কোথায় ছিল, শক্তি তাদের কোথায় ছিল? এরকম তো এরকম ক্ষমতার উপর নির্ভর করে। এখন বিএনপি যেহেতু একটা বেহেশত দোজখের মাঝামাঝি জায়গায় আছে, আপনি জানেন যে উনি ধর্মের কর্মের কথা বললো, কিয়ামতের দিনে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত থাকবে যারা বেহেশত এবং দোজখের মাঝামাঝি থাকবে। যারা দোজখে যাবে তারা তো কান্নাকাটি করবে, মারছে কাটতেছে, আর যারা বেহেশতে যাবে তারা তো মোটামুটি, হ্যাঁ এখন মাঝে মাঝে বেহেশত মানে বিএনপি আছে, বিএনপি আছে।
এখন মাঝামাঝি কারা আছে? এখন মাঝামাঝি বিএনপি আছে।
এখন ওই ভয়ে ওই আতঙ্কে সে এখন মানে একবার দোজখের দিকে তাকায়, মানে ওই আগে আওয়ামী লীগের জমানা, 1/11-এর জমানা, ওই মামলা ওই মোকদ্দমা, আবার সামনে যদি জান্নাতের দিকে তাকায়, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনাতে বসে আছে, ওই চেয়ার তো আমার, ওখানে গিয়ে আমি বসবো, পোলাও আসবে, কোরমা আসবে, আহা কত সুন্দর দোতলা সেলুট দেবে, আর্মি অফিসার আসবে, গার্ড সাবধান, 10-12টা সেলুট দেবে, আমার সারা শরীর কাঁপতে থাকবে আনন্দে, আমি স্পেশাল চার্টার প্লেনে করে ইংল্যান্ডে যাব, আমেরিকাতে যাব, সমস্ত লোকজন জি স্যার জি স্যার বলবে। তো এই যে তার যে আনন্দ, সে আনন্দ আর তার সঙ্গে সঙ্গে আতঙ্ক, এই দুইয়ের মধ্যে থেকে সে সিদ্ধান্ত নিতে পারতেছে না যে what should do.
Aziz ভাইয়ের কাছে আমি আসি। যে কথাটা বললেন যে বিএনপি আসলে সবাইকে ভয় পাচ্ছে, এই কথাটা অনেকেই বলে যে এখন সবাইকে ভয় পাচ্ছেন। একজন মানে আগে শুধু সরকারকে ভয় পাইতো সবাই, সবাইকে। আপনি কি সবাইকে ভয় পান নাকি পান না? সবার ক্ষেত্রেও কি এটা প্রযোজ্য যে হ্যাঁ আমরা সবাইকে ভয় পাচ্ছি এখন?
কারণ ব্যক্তিগতভাবে আমার যদি বলেন, আমার কোনো প্রত্যাশা নেই, আমার কোনো ভয় নেই।
আর সাংবাদিক হিসাবে
সাংবাদিক হিসেবে আমি কখনো ভয় পাইনি। আমি পরিষ্কার বলছি, আওয়ামী লীগের শেষ সময়ে আমাকে বহুভাবে হুমকি দেওয়া হয়েছে। আমি বলছি যে ভাই, আমার কোনো প্রত্যাশা নাই, মেরে ফেললে আমার কোনো অসুবিধা নেই, আমাকে জেলখানায় রাখলেও কোনো অসুবিধা নেই, শুধু অত্যাচার করে না।
কিন্তু আপনি আপনার সাহস থেকে সেটা বলছেন। সাধারণ যে মানুষ বা যে মানুষটার এই সাহস নাই, তিনি কি ভীত সন্ত্রস্ত হয়ে এখন চলবেন, নাকি আসলে এইটা রাজনৈতিক কথাবার্তার মধ্যে আসলে সহজভাবেই আমরা চলতে পারবো?
সত্য কথা সাহস করে সবারই বলা উচিত, কিন্তু সেটা হয়তো হয় নাই, কারণ দেশ স্বাধীন হয়েছে ৭১ সালে। এরপরে যে জাতিকে সাহসিক হিসেবে গড়ে তোলা, এইটা হয় নাই। এবং আপনি দেখেন, এখনো আমি বলবো যে ক্রিকেট খেলা দেন, বাংলাদেশ আর ভারত, ভারতের সমর্থক পাবেন বাংলাদেশে, দুর্ভাগ্য জাতি। পাকিস্তানের সাথে খেলা দেন, পাকিস্তানের সমর্থক পাবেন। এরকম জাতি খুব কম পাবেন। সুতরাং এই জাতি তো আমরা গঠনই করতে পারি নাই। আর যেটা বিএনপির ভয় পাওয়ার কথা বলতেছেন, দেখেন এটা ঠিক, বিএনপি ট্রমার মধ্যে থাকার কথা, কারণ আওয়ামী লীগের দুঃশাসন, 1/11-এ যে -2 ফর্মুলা করে, তারপরে বেগম খালেদা জিয়াকে যেভাবে নিগৃহীত করলো, তারেক রহমানকে যেভাবে মাজা ভেঙে ফেললো, এগুলো একটা ট্রমার মধ্যে তো আছে। কিন্তু এখন যে জায়গা, এটা বিএনপি উটকো ঝামেলার মধ্যে পড়ছে।
এই ট্রমা থেকে কি নেতাদের মধ্যে সেটা ছড়িয়ে গেছে? এই কারণেই কি তারা একটু এই সরকার বিরোধী একটু না অনেকখানি বলে, যাতে তাদের মনে হয় তারা আওয়ামীলীগ?
না, নেতাদের মধ্যে না, আমি বলবো যে হয়তো উপরের নেতাদের মধ্যে চিন্তাটা এইটাই কাজ করে যে উটকো ঝামেলায় পড়ছে। অর্থাৎ এখন আওয়ামীলীগ যাওয়ার পালায় যাওয়ার পরে এখন বিএনপি বড় দল, election হলে বিএনপি ক্ষমতায় যাবে। সুতরাং এই ইলেকশনটা যেতে দিচ্ছে না উটকো ঝামেলা। ছোট ছোট দল ওয়েস্টমিনস্টার সিস্টেমে গেলে সবাই অনেকের জামানত, যেমন এনসিপি বললো না অনেক কিছু, আমি বলবো না। আওয়ামী লীগের আমি টামি নির্বাচন করেছে না, সেখানে 3টা কিংস পার্টি করেছে, একটা প্রার্থীর জামানত থাকে নাই। এনসিপিকে নির্বাচনে পাঠান, একটারও জামানত থাকবে না। জামাত ইসলাম একবার নিরপেক্ষ নির্বাচন করছে, একটা সিট পাইছে, আর একবার করছে 3টা সিট পাইছে, আর সব সময় বিএনপির ঘাটে চড়ে বেশি বেশি সিট পাইছে, মন্ত্রীও হয়েছে। হ্যাঁ, তো সুতরাং এই যে ইসলামিক আন্দোলন খেলে ভালো গোল করতে পারে না। দেখলেন না 18 সালে সব নির্বাচনে অংশগ্রহণ করেছে, একটা পোস্টার ছেড়ে গেছে তার। হ্যাঁ, তারাও তো ফেসিবাদের দোসর। এই নির্বাচনটা করার সুযোগ করে দিছে জাতীয় পার্টি এবং ইসলামিক আন্দোলন বাংলাদেশ 18 সালে। বিএনপি মাঠেই দাঁড়াইতে পারে না, পোস্টার থাকে না, কিচ্ছু থাকে না। এখন আসে বলে আবার আনুপাতিক নির্বাচন চাই, কারণ ইসলামিক আন্দোলনের প্রত্যেকটা সিটে 15,000, 10,000, 20,000 ভোট আছে, এটা আছে। তো এখন যদি আপনি এই জামাত আবার ইসলামিক আন্দোলন এরা একসাথে election করে, তাহলে আনুপাতিক নির্বাচনে একটা বড় সিট পাবে তো, সিট পাবে তো। এই কারণে তারা আনুপাতিক নির্বাচনে গেছে। আবার দেখেন কেমন ডাবল স্ট্যান্ডার্ড, আর জামাত ইসলাম কিন্তু 300 সিটে নমিনেশন দিয়ে ফেলছে, অর্থাৎ ওইদিকে দিয়ে রাখছে, আবার এদিকে আনুপাতিকেও চায়। আবার খেয়াল করেন সবচেয়ে বড় কথা, এটা জেনারেট করছে কোত্থেকে? জামাতের আমিরের সিট সিলেটে, জামাতের সেক্রেটারি জেনারেল সিট খুলনায়, ওরা পাশ করবে না। ওয়েস্টমিনস্টার সিস্টেমের নির্বাচন হলে এই দুজন ফেল, আমি গ্যারান্টি দিচ্ছি ফেল। সুতরাং এই জন্য আনুপাতিকে গেলে নাম্বার 1 নম্বরের 2 নম্বরের নাম লিখবে, পাশ হয়ে যাবে, সংসদে যাবে। তো সুতরাং আনুপাতিক নির্বাচনটা হচ্ছে, আমার ব্যাখ্যা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি স্বরূপ।
আপনার বলা হয় যে আনুপাতিক নির্বাচনে ছোট পার্টিটাও সংসদে যায়। আরে যার পার্টি নেই সংসদে যাওয়ার শখ কিসের? তাহলে সংসদে নেওয়ার শখ কিসের?
দরকার কি?
আমার ফ্যামিলিতে আমার ৭২ জন সদস্য, তার ভোটার ৪৫ জন আছে নাকি? পার্টি একটা কয়টা পার্টি আছে? ৪৫ জনের পার্টি কয়জনের আছে? ওই যে ১১ দল আছে না, এখনো ১১ দল আছে না, ওটা বিএনপির সাথেই আছে। আরে ১১ দল প্রেস ক্লাবের সামনে মিটিং ডাকছে, দেখি যে ১২ জন খাড়া আছে, সামনে ৯ জন মাটি রাজনৈতিক দল। এখন এখানে ক্ষমতায় নিতে হবে নাকি? ক্ষমতায় নিতে হবে। এখন ক্ষমতায় যদি নেন, যদি আনুপাতিক নির্বাচনে যান, কারে ভোট, তার প্রতিনিধি কোথায়? আপনি ধরেন ওই একটা পার্টি ২% ভোট পাইল, ২% ভোট পায় সে সংসদ সদস্য। আর বিএনপি যদি বলেন আওয়ামীলীগ নাই, ৫০% সিট পাইল, ভোট পাইল, তারও মেম্বার। তো ইয়ে হলো
কিন্তু সিএসসি এর মধ্যে বলেছেন যে সেটা করা যাবে না, তাহলে তো তর্ক শেষ, এটা নিয়ে তো আর আসবে না, এটা তো আর কোনোভাবে হওয়ার
না, এটা আসবে না তো, এটা তো গেরা করতেইছে, বলছে তো নির্বাচনে যাব না, কয়ে দিছে।
নির্বাচনী হবে না বলে আমরা যাব না,
আবার বলছে যে আপনার জুলাই সনদকে সংবিধানের উপরে, আর সংবিধানের উপর এক ভাষাগত কথা, সংবিধানের উপরে জায়গা কোথায়?
সংবিধানের উপরে।
আকাশে, আকাশে সংবিধানের উপরে আবার জায়গা কিসের সংবিধানের? তারপরে বলতেছে যে কি গণপরিষদ নির্বাচন করতে হবে, ওটারে ১২০ দিন পরে ওটাকেই আবার সংসদ করা হবে, খেয়াল করেন। আবার বলতেছে জামাত ইসলাম বলতেছে, শিক্ষিত লোক কিন্তু, আমি ডাক্তার, এমবিবিএস ডাক্তার, আর সেক্রেটারি জেনারেল সে কিন্তু পলিটিক্যাল সায়েন্সে ফার্স্ট ক্লাস হওয়া ঢাকা ইউনিভার্সিটি, মাইন্ডেড, শিক্ষিত লোক, অশিক্ষিতের মতো কথা বলে। দেখেন সে বলতেছে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়া এটাকে বাস্তবায়ন করে আমরা যাব, ইলেকশনে যাব। সংবিধানের সাথে সাংঘর্ষিক একটি ওয়ার্ডও প্রেসিডেন্ট অর্ডিন্যান্সও জারি করতে পারবে না, তো তার কেমনে করবে?
কিন্তু এর মধ্যে খবর এসছে, নাহিদ হোসেন বলেছেন এর মধ্যে যে হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ তিনি বলেছেন জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া হয় তারা সেটাতে যাবে না, এবং একই সাথে তারা গণপরিষদ ভোটও চেয়েছেন।
হয়তো।
কিন্তু এর মধ্যে বিএনপি বা এই যে মব বা যে ট্যাগিং, যে আতঙ্ক এটা তৈরি হচ্ছে, সেটা সাধারণ জনগণকে আসলে কোন জায়গায় নিয়ে যাবে? গোলাম মাওলা রনি গণতন্ত্রের কথা বলছিলেন, আমরা সেটা জানতেও বিরতির পর ফিরছি।
৩ দিন ব্যাপী গ্লোবাল টেলিভিশনের সরাসরি আয়োজন রয়্যাল টাইগার গ্লোবাল মিউজিক, শুদ্ধ সঙ্গীত চর্চায় সুরের মূর্ছনা। এই সপ্তাহের আয়োজনে নোলক বাবু ও ঝুমুর সিদ্দিকীর যুগলবন্দিতে সুরের মূর্ছনা।
দিল কনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কনে, নেভে না দারুণ আগুন, নেভে না দারুণ আগুন, জ্বলে দিলে জানে, আগুন লাগাইয়া দিল কনে হাসন রাজার মনে।
দুই কুলে সুলতান ভান্ডারির, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারির, দুই কুলে সুলতান। এ সংসারে কি আর আছে এমন দয়াবান? দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারির, দুই কুলে সুলতান।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে।
মন দিয়া হয় মনের ওজন, জানে প্রেমিক সব জনা, যে জন মন বোঝে না তার মন দিও না, যে জন মন বোঝে না তার মন দিও না।
দেখবেন বৃহস্পতিবার রাত 10টা 30 মিনিটে। প্রযোজনা ইমরান আলী, শুধুমাত্র গ্লোবাল টেলিভিশনে।
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও।
3 দিন ব্যাপী গ্লোবাল টেলিভিশনের সরাসরি আয়োজন রয়্যাল টাইগার গ্লোবাল মিউজিক, শুদ্ধ সঙ্গীত চর্চায় সুরের মূর্ছনা। এই সপ্তাহের আয়োজনে রাসেল মৃধা ও পুষ্পিতা মিত্রর যুগলবন্দিতে সুরের মূর্ছনা।
থাকিলে ডুবা খানা হবে কচুরি পানা, বাকে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আইলে এনকা গরর আগর ডইলা তেইত নফারর, আই তো বুঝের বেয়াগি। মানা গুলি আন্ন মাইসুম হনদিন হনদিন, মানা গুলি আন্ন মাইসুম হনদিন হনদিন।
দেখবেন শুক্রবার রাত 10টা 30 মিনিটে। প্রযোজনা ইমরান আলী, শুধুমাত্র গ্লোবাল টেলিভিশনে।
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও।
3 দিন ব্যাপী গ্লোবাল টেলিভিশনের সরাসরি আয়োজন রয়্যাল টাইগার গ্লোবাল মিউজিক, শুদ্ধ সঙ্গীত চর্চায় সুরের মূর্ছনা। এই সপ্তাহের আয়োজনে রাসেল মৃধা ও পুষ্পিতা মিত্রর যুগলবন্দিতে সুরের মূর্ছনা।
থাকিলে ডুবা খানা হবে কচুরি পানা, বাকে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আইলে এনকা গরর আগর ডইলা তেইত নফারর, আই তো বুঝের বেয়াগি। মানা গুলি আন্ন বাইসুম হনদিন হনদিন, মানা গুলি আন্ন বাইসুম হনদিন হনদিন।
দেখবেন শুক্রবার রাত 10টা 30 মিনিটে, প্রযোজনা ইমরান আলী, শুধুমাত্র গ্লোবাল টেলিভিশনে।
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও।
3 দিন ব্যাপী গ্লোবাল টেলিভিশনের সরাসরি আয়োজন রয়্যাল টাইগার গ্লোবাল মিউজিক, শুদ্ধ সঙ্গীত চর্চায় সুরের মূর্ছনা। এই সপ্তাহের আয়োজনে রাসেল মৃধা ও পুষ্পিতা মিত্রর যুগলবন্দিতে সুরের মূর্ছনা।
থাকিলে ডুবা খানা হবে কচুরি পানা, বাকে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও।
অনেক ধন্যবাদ দর্শক। শেষ মুহূর্তে আছি আমরা। গোলাম মাওলা রনি, আপনি বলেছিলেন যে এই সময়কার চেয়ে আগের সময়, এই সময়ের চেয়ে আগের সময়ের গণতন্ত্র অনেকখানি ভালো ছিল। যে গণতন্ত্র নিয়ে শেখ হাসিনাকে সবচেয়ে বড় স্বৈরাচার বলা হয়, ফ্যাসিস্ট বলা হয়, কিন্তু আপনার মনে হচ্ছে এখনকার চেয়ে তখন কম ছিল। মানে এটা একটা খুবই বিপরীতমুখী কথা হয়ে গেল কিনা এই সময়কার প্রেক্ষিতে?
ব্যাপারটা হলো যে গণতন্ত্র এটা ওয়াইড, মানে শস্যক্ষেত্র। শেখ হাসিনা যে কাজগুলো করেছিলেন খুব জঘন্য, সেটা হলো প্রথমত নির্বাচন ব্যবস্থা থেকে ধ্বংস করে দিয়েছিলেন। তার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল নির্বাচন। সেকেন্ড অভিযোগ ছিল যে তার একটা অর্থনৈতিক দানব তৈরি হয়েছিল তার চারিপাশে, যারা বড় বড় দুর্নীতি করেছে। থার্ড যেটা ছিল সেটা হলো রাজনৈতিক যারা প্রতিপক্ষ তাদেরকে আয়না ঘরে ঢোকানো, গুম, খুন ইত্যাদি। আপনি যদি ধরেন এটা হলো মেজর। আর গণতন্ত্র বলতে যদি ধরেন বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, শিল্প কলকারখানা গড়ে তোলার স্বাধীনতা, তাহলে আপনি দেখবেন যে ওই সময়টাতে আপনি এই যে টকশোর কথাই চিন্তা করেন, টকশো আমি পার্লামেন্টে বলি, আমি যে পার্লামেন্টে ছিলাম পাপিয়া ছিল সেখানে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী উপস্থিত, পাশে তার বিআই যেটা মোশাররফ সাহেব উপস্থিত।
মোশাররফ,
পাপিয়া সংসদে রেকর্ড বক্তব্য দিল যে শেখ হাসিনার সঙ্গে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার বিআইয়ের পরকীয়ার সম্পর্ক ছিল এবং ওই বিআইয়ের কোলে সারাদিন গিয়ে সে বসে থাকতো, বসে থাকার কারণে ওই বিআই এই শেখ হাসিনার প্রেমে পড়ে তার নিজের বউকে গলা টিপে মেরে ফেলেছে। পার্লামেন্টে এই কথা বলেছে। আপনি ডেমোক্রেসি কাকে বলে? একটু শব্দ তো হয়নি। ওই যে নীলুফার চৌধুরী মনি, ওই মানে আব্দুল মাল আব্দুল মুহিত, তা আমাদের বলতেছে আমাদের এই পার্লামেন্টে একজন মাল মুহিত আছে, বয়স্ক মানুষ, তো উনি তো বুড়া মানুষ লাফায় উঠছে, আমাকে এই কথা বললো। শেখ হাসিনা তাকে টাইনে বসাইছে যে থামো। আমি ওই দলের সংসদ সদস্য ছিলাম, আমি টকশোতে এসে বলতাম যে কিসের প্রধানমন্ত্রী, উনি কী চালায়, ওনার তো কোনো চেইন অফ কমান্ড নেই। সমস্ত পত্রিকায় ব্যানার হেডলাইন্স হয়, মানে কলামে ব্যানার হেডলাইন যে এমপি রনির অভিযোগ, প্রধানমন্ত্রীর কোনো চেইন অফ কমান্ড নেই। কই আমাকে তো কোনো শোকজ করা হয়নি, কখনো শোকজ করা। আমি যখন এমপি, শাসক দল এমপি, তখন আমি পত্রিকায় লিখেছি, বলছি এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়, সারা দেশের কাদের মোল্লার উস্তাবাজি বৈকালিক গান জেল থেকে বের হয়ে, কই আমাকে তো কেউ জিজ্ঞাসা করেনি। এত কিছুর মধ্যেও আপনারা টকশো করতেন, সমস্ত দলের টকশো করতেন, বিএনপি আসতো, জামাত আসতো, আওয়ামীলীগ আসতো, সবাই আসতো, জামাত তো ভয়ে আসতো না। তারপরে অন্য সবাই যারা আসতো তারা হয়তো ইচ্ছা মতো সেই বাকশাল নিয়ে, শেখ হাসিনাকে, জয়কে নিয়ে, ওইটি নিয়ে কি না হতো। হ্যাঁ, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, সেটা মাহমুদুর রহমান সাহেবের উপর অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, এরকম ঘটনা আছে, সেটা তো এখনও অহরহ হচ্ছে। কিন্তু ওই অন্যায়ের পাশাপাশি যে ভালো যে দিকগুলো আছে, এখন কি হচ্ছে আপনি দেখেন, প্রত্যেকটা মিডিয়া বলেন, হাউস বলেন, মানুষ বলেন, মবের আতঙ্ক, দিনে দুপুরে রাত্রের মধ্যে 4-5 জন লোক গিয়ে একটা রাস্তার সামনে বসে তারা কি করতেছে, একটা মব সৃষ্টি করছে। 4-5 জনের কয়দিন আগে 3টা না 4টা তরুণকে ধরে পিটিয়ে সেই রাস্তার পাশে মেরে ফেললো।
তো এখানে তো সব মানে অসহায় হয়ে পড়ছে। আপনি কি বলবেন? তা যেটা বললাম যে এই যুগে যেটা ছিল তুলনামূলকভাবে গণতন্ত্রের যে অন্যান্য যে জায়গাগুলো সেটা অনেক অনেক বেশি ছিল আগের জমানায়। ধরেন এই যে ফজলুর রহমান, আপনি ফজলুর রহমান সাহেবের মতো মানুষ শেখ হাসিনাকে, আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে তিনি যে গালাগালি করছেন তার 1 লাখের এক ভাগ যদি এখন তিনি জামাতের আমিরকে নিয়ে বলেন এই সময়টাতে, অথবা তারেক রহমান সাহেবকে নিয়ে বলেন, শেখ হাসিনা যখন প্রাইম মিনিস্টার যদি বলেন, তারপরে ধরেন এনসিপির নাহিদ হাসনাতকে নিয়ে ওই কথা বলেন, অর্থাৎ শেখ হাসিনাকে তার শেষ দিন পর্যন্ত যে গালাগালি করেছেন তার 1000 ভাগের এক ভাগ যদি বলেন, মানে আমি বলবো যে এক ব্যাটালিয়ন সৈন্য দিয়েও আপনি এখন ইউনূস মানে ডাকে ফজলুর রহমান সাহেবকে রক্ষা করতে পারবেন না। এটি হলো বাস্তবতা। 4-5 জন লোক ওনার বাসার সামনে গিয়া এই মব করছে, তার বিচার চাই, গ্রেপ্তার চাই, আর তার ভয়ে সে পুরো দেখা বিএনপি অফিস থর থর করে কেঁপে তা একে বলছে তাকে 24 ঘন্টার মধ্যে জবাবদিহি করতে হবে। সো is it democracy? এটা কি আপনার কাছে মনে হয় ডেমোক্রেসি?
আজিজ ভাই, এটা কি মনে হয় আপনার ডেমোক্রেসি?
না, দেখেন, আমি রনি ভাই পলিটিশিয়ান, তার কথা বললো, আমি সাংবাদিক হিসেবে বলি, আপনি বলেন, যখন 5ই আগস্টে পরিবর্তন হলো তখন প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র নেতা আসলো, এসে একটা তালিকা দিল, বলল এরা ফেসিবাদের দোসর, তাদের প্রেস ক্লাবের মেম্বারশিপ চলে গেল।
আপনি সাংবাদিক হিসেবে বলবেন কিন্তু।
এরপরে যখন আপনার ইয়েতে সংসদ ভবনে আগুন সচিবালয়ে আগুন লাগছে একটা উইংয়ে, তখন সব অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দিল এই সরকার। পৃথিবীতে নজির পাবেন? 116 না 60 জন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে, এর ভিতরে দুর্নীতিবাজও আছে। আপনি তাদের হত্যা মামলা দিলেন কেন? এর ভিতরে অনেকে হত্যা মামলা দিছে কেন? তারপরে এদের অন্যায় করে বিচার করেন, চুরি করলে বিচার করেন, তাদের কেসও ট্রায়ালে ওঠে না, হিয়ারিং হয় না। তাহলে আপনি কি বলবেন?
জামিন হয় না।
আপনি বলেন বর্ডার্স উইদাউট রিপোর্টার প্রত্যেক বছর সূচক তৈরি করে, সংবাদ গণমাধ্যম সূচক, এ কারণে সূচক নাম নিচে আসবে না। এখন মুখে বলে, এই সরকার মুখে বলে যে বলছে যে আমাদের সমালোচনা করুক, করে, দৃশ্যমান কোনো বাধা নেই। কিন্তু আপনি বলেন, আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে সেলফ সেন্সরশিপ এই গণমাধ্যমে এর চেয়ে বেশি আর কোথাও ছিল না।
বাকশাল জামানা তো ছিল না। স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, যে কথা নির্মল সেন লিখেছে।
বলেন।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকেও নিশ্চয়ই অনেকে থাকলে এই আলোচনাটা আরও হতো, কারণ সেই পক্ষেরও নিশ্চয়ই কোনো বক্তব্য আছে, আমরা নিশ্চয়ই তাদের কাছ থেকেও শোনার চেষ্টা করব। অনেক ধন্যবাদ দুজনকে। আমরা সবাই নির্ভয়ে, এই দেশ আমাদের সবার, আমরা নির্ভয়ে সবাই থাকতে চাই, সেটাই আমাদের নাগরিক হিসাবে একমাত্র চাওয়া থাকে সকল রাজনৈতিক দল এবং সরকারের কাছে, সেটাই নিশ্চয়ই নিশ্চিত হবে আমাদের জন্য। অনেক ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।